আমাদের চিলড্রেন্স হবিতে স্বাগত।
আসসালামু আলাইকুম। আজকের শুরুটা তো মুস্তাকিমই করলো, তো মুস্তাকিমের সালামটাকে ভালোবেসে, ওকে ভালোবেসে তাড়াতাড়ি করে ভিডিওটিকে লাইক করে দিন। আর ভিডিও শেষে অনেক মজা রয়েছে, তো আপনারা না টেনে টেনে দেখতে থাকুন, মানে স্কিপ না করে দেখতে থাকুন। আজকের ব্লগে খালামুনি বাসা দেখছে, মানে খালামুনির বাসা এখন পাঁচতলায়, তো খালামুনি আর একটু নিচের দিকে, যেমন দুইতলা বা তিনতলার দিকে বাসা খুঁজছে এবং মানে বাসাটা যেন রোডের দিকে থাকে, পিছন দিকে নয়।
মাথা কাত হয়ে গেছে, আমি এখানে হাঁটতে পারবো না। তুমি আসছো 15 টাকা দিয়া
তো মানে খালামুনি বেশ কয়েকদিন ধরেই বাসা খুঁজছে, তবে বাসা মিল মতন পাচ্ছে না, যেমন নিচের দিকে একটু বা ওপরের তলায় হলেও যেন লিফট থাকে এরকম। আবার মুস্তাকিম কয়দিন পরে সাইকেল কিনবে, তো এমন বাসা নিতে হবে যেন মানে গ্যারেজে সাইকেল রাখা যায়। তাই খালামুনি এখন অনেকগুলো বাসা দেখেও ফেলেছে, মিল মতন হয়নি। আর আমাদের সাথে বের হয়েছি খালামুনি, খালামুনির দুই ছেলে মমিন, মৃদুল, আমি এবং আরও কয়েকজন বের হয়েছি। তো আমাদের সবাইকে নিয়ে আসতে চাইনি, তবে আমরা সবাই বায়না করে এসেছি, কারণ এটা তো আর কি বাসা দেখা নয়, অনেক মজা করি আমরা প্রায়। এখন আজকে অনেকগুলো সেক্টর দেখা হবে, যেমন 12, 13, 14 এবং প্রিয়াঙ্কা সিটিতেও ঢুকবো, তবে একটু পরে। এখন আমরা 13 নম্বর সেক্টরে আছি। তো আমরা বাদামালা খুঁজছি, চকলেটের দোকান খুঁজছি, কারণ আমরা প্ল্যান করে রেখেছি পেলেই, দোকানগুলো পেলেই আমরা বায়না ধরবো।
আসসালামু আলাইকুম। আজকে স্বাগতম স্বাগতম।
ওই তো একটা দোকান দেখে ফেলেছি, চলো মমিন মৃদুল চলো, দেখে ফেলেছি একটা দোকান, দেখি কি কেনা যায়। তো আমরা তো ডিসাইড করে রেখেছি আইসক্রিম খাবো, দেখি বড়রা মেনে নেয় নাকি। আইসক্রিম খাবো, ice cream ice cream ice cream. তো পেয়ে গিয়েছি আমাদের আইসক্রিম। মমিন এখন সবাইকে আইসক্রিমগুলো ভাগ করে দিচ্ছে। মমিন মুস্তাকিমকে একটা দাও, এই তো এটা আমারটা। মমিন হাত দিয়ে দেখুন টিপে টিপে দেখছে যে কোনটায় বেশি আছে কোনটায় কম। আর কেউ চিপস খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছি।
ইয়ে আছে না, চকলেট আছে না,
তো আমরা তিনজনই কিন্তু মালাই আইসক্রিম চয়েস করেছি।
মিল্ক ক্যান্ডি।
তো আমাদের সচরাচর এই মালাই স্টিক আইসক্রিমটা খাওয়া হয় না, বাসায় নিয়ে যাই তখন বক্স আইসক্রিম কিনে নেওয়া হয়। তো এখন রাস্তায় হাঁটছি এবং খাচ্ছি, তাই ছোট স্টিক আইসক্রিমটাই ভালো হয়েছে। তো আরেকটা বাসা দেখতে আসলাম। তো খালামুনি কথা বলছে আর দারোয়ানটা বললো ওই বিল্ডিংটার মানে খালি আছে, তবে পিছন পাশ।
এইটা দিয়ে ভিতর ঢুকবো
মুমিন দারোয়ানদের মানে গ্যারেজে কবুতর দেখতে পেল, তো ও জানে কোন কবুতর ভালো, কোন কবুতর ছেলে, কোন কবুতর মেয়ে, কোন কবুতরের দাম বেশি। তো আমাকে বলছে, তবে আমি কিছুই বুঝতে পারছি না, শুধু দেখতে পাচ্ছি কবুতর সাদা কালো। তো ওরও মমিনেরও কিন্তু অনেক কবুতর আছে, ও পালে। তো সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। কবুতরের সাথে সাথে আরও একটা অ্যানিমেল পারে, যারা দেখেছেন তারা তো জানেনি, আর যারা দেখেননি তাড়াতাড়ি করে ভিডিওটি দেখে নিন। তো এই টাওয়ারের উপরে অনেক বড় একটা ঘড়ি আছে, তো আমার তো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর এখনো বাসা দেখছি, তবে আরেকটা দোকান খুঁজছি, পেলে খাবো আরও কিছু।
ও আরেকটা বাসা।
বাদাম তো খেয়েই নিয়েছি একটু আগে, তো আপনাদের দেখাইনি বাদাম খাওয়ার সময়, কারণ ক্যামেরা অফ করে রেখেছিলাম। বাদাম খাওয়ার সময় তো দু হাতেই লাগে। তো আরেকটা বাসা পেয়েছি, তো এটা খালি এখন, দারোয়ান আঙ্কেলের বউ, তো তিনি আমাদের দেখাচ্ছেন বাসাটা। তো বাসাটা নিচতলায়, তো আমার তো ভালোই লেগেছে। এটা দুই বেড ডাইনিং এবং দুটো বাথরুম আছে, সাথে বারান্দাও আছে। এখন খালামুনি ঘুরে ঘুরে দেখছে এবং ওই আন্টিটা আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখানে আরেকটা রুম দেখাই, ওই রুমটা। আর এইদিকে হলো কিচেনটা। তো মমিনেরও অনেক পছন্দ হয়েছে, কারণ হলো এই ঘরটার পাশেই মসজিদ। এই তো মসজিদটা অনেক বড়, এখনো তারপর ওপরে আরেকটা তালার কাজ চলছে। মমিনের তো এই বাসাটাই মমিন চুজ করেছে, ওর এটাই ভালো লেগেছে, কারণ পাশেই মসজিদ, ওর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সুবিধা হবে। আর এখন আমরা চলে এসেছি priyanka city. তো এখানে লেখা আছে প্রিয়াঙ্কা গ্রুপ, যদিও অন্ধকার অন্ধকার হয়ে আসছে এবং লাইটিং করা প্রিয়াঙ্কা গ্রুপ লেখাটা, তাই দেখা যাচ্ছে না ভালো মতন। তো আমরা এই সিটির ভিতরে ঢুকবো, প্রিয়াঙ্কা সিটিতে। তো এই সিটিটা অন্যান্য সেক্টরের চেয়ে একটু অন্যরকম, আনকমন। তো একটু গাছপালা বেশি দেখা যাচ্ছে, ভালোই লেগেছে আমার। তো এখন ভিতরে ঢুকবো। তো আমরা প্রিয়াঙ্কা সিটির ভিতরে চলে এসেছি।
ও তুমি এখানেই?
এখানেও খালামণি বাসা দেখছে।
না।
তো আমরা কিন্তু সেই বিকেলে বের হয়েছিলাম, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো আসো,
আসসালামু আলাইকুম টাটা।
মুস্তাকিম, তুমি ঢুকে পড়েছো না? তো আমরা কিন্তু অনেক বাসা দেখেছি, অনেকগুলো বাসা দেখেছি, তবে আপনাদের কাট কাট করে দেখিয়েছি।
অন্ধকার হয়ে তো জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন।
তারপরও দেখুন কতগুলো বাসা। তো মুস্তাকিম আমাকে বলছে ওর পা ব্যথা হয়ে গিয়েছে,
সন্ধ্যা হয়ে তো খালামণি দেখছি দেখছি
আর সবাই তো হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়েছে, আমি আর মুস্তাকিম একটু পিছনে আছি।
বিচি
আমার দাও কয়েকটা।
তো আপনাদের দেখাই, প্রিয়াঙ্কা সিটিতে কিন্তু অনেক অনেক গাছ আছে, তো আমার তো ভালোই লাগলো দেখতে।
কি নিছো দেখি? বিচি এমন শুকনাগুলো নিবে।
আপনাদের প্রিয়াঙ্কা সিটিটা কেমন লাগলো তাড়াতাড়ি করে কমেন্টে জানিয়ে দিন,
দেখি আমাকে একটা ফুল দাও আমাকে। আমি আমি
একটা আছে
এবং চ্যানেলে নতুন থাকলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন।
পার্পল কালার।
তো রাস্তার ধারে একটা ফুল গাছ পেয়েছি, তো এটা থেকে সব বিচি ফুল ছিঁড়ে নিচ্ছি।
একটা গাছের উপর আক্রমণ চালাইছে মুমিন আর মিদুল দুই ভাই।
আর এই গাছটার নাম কেউই আমরা বলতে পারছি না, এটা জংলি ফুল গাছ।
এই যে নিচে তো এটাই নাও, আর নিও না, থাক, ওই যে সবাই চলে যাচ্ছে।
দিচ্ছি,
বিচি নিবা?
তুমি নাও, আমি তো নিচ্ছি। সুন্দরী
ঘ্রাণ সবাইকে শুনে দিলা। আর এই যে বিচি, বিচিটা দাও তোমার,
এই যে বড়
বড় বিচি নিচ্ছ। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি চলো, দৌড় দাও।
দিতে কে আগে দিছে?
আমাদের দুটো থেকে না।
ওরাও রেস লাগাইছে।
তো একটা প্লেন যাচ্ছে, আমি আপনাদের একটু স্লো মোশন করে দেখাচ্ছি। তো priyanka city থেকে বেশি দেখা যায় প্লেন, আমাদের বাসা থেকেও প্লেন দেখা যায়, তবে অনেক শব্দ এবং অনেক প্লেন দেখেছি। তবে আপনাদের একটা প্লেনই দেখালাম। আমার তো অনেক ভালো লাগে প্লেন দেখতে, তবে প্লেনটার শব্দ যখন কাছে থেকে যায় অনেক শব্দ প্লেনের। তো priyanka city, এখন আমরা priyanka city থেকে চলে যাব, রিক্সা নিয়ে দেখি কিছু খেতে যাব, খাওয়া খেয়ে তারপরে বাসায় চলে যাব।
মা, একটা প্লেন পাইলে দেখাইতাম সবাইকে।
রিক্সায় উঠে গেল মুস্তাকিম, আমরাও রিক্সায় আছি। তো priyanka city থেকে একটু দূরে এসে আমরা অনেকগুলো রেস্তোরাঁ দেখতে পেয়েছি, দেখাচ্ছি। তো আমাদের মতন একটা চিলড্রেন্সও কিন্তু ওখানে আছে, এই যে। তো ও হয়তো বা টেবিল বয়। তো আমরা এখন রেস্তোরাঁতে ঢুকছি। আমি ডিসাইড করে নিয়েছি আমি ডাল puri খাবো, মুস্তাকিম আলু puri খাবে, সবাই puri খাবো আমরা। তো সবাই puri খাবো, ঢুকছি। তো আমরা দুটো টেবিল নিয়ে বসেছি, এক টেবিলে এখন puri এসে পড়েছে, খাবার এসে পড়েছে। মুস্তাকিম তো মন খারাপ করে বসে আছে, কারণ আমাদের এখনো খাবার আসেনি। তুমি কোক খাবে? আচ্ছা কোক নিয়ে যাবো না বাসায় যাওয়ার সময়, যেতে যেতে খাবে।
খাও।
তো আমাদের puri এসে পড়েছে, গরম গরম puri. তো puri কার কার ভালো লাগে তারা লাইক করে দিবেন। বলেছে এখন ও mini chicken gril খাবে, তো এটা অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, এটা এসেও পড়েছে, এটাও কিন্তু ভালোই গরম গরম, একটু আগেই অর্ডার দেওয়া হয়েছে, বানিয়ে নিয়ে আসছে।
খাও।
তো সবাই অনেক মজা করে খেয়েছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন।
গরম।
আমি আরও মজার মজার এবং নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখাবো আপনাদের।
খেয়ে দেখি
তো আজকের মতন ঘোরাঘুরি আমাদের শেষ, খেয়ে দিয়ে আমরা বাসায় চলে যাব।
শক্ত আছে আবার গরম কিন্তু মুস্তাকিম, গরম গরম আছে।
আর আগামী দিনে আমি নতুন একটি সুন্দর ব্লগ নিয়ে হাজির হব।
খাইতেছে, দাঁড়াও দেখি।
ব্লগটি নিশ্চয়ই উত্তরার মধ্যেই হবে। তো আপনারা কোন জায়গা দেখতে চান উত্তরা, একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন।
তো রাস্তায় যেতে যেতে কবুতরের কিছু বাচ্চা একটা আঙ্কেল বিক্রি করছে। তো মমিন এখানে দাঁড়িয়ে পড়লো এবং ও দেখতে দেখতে লাগলো। তো আমি আপনাদেরও দেখালাম কিউট কিউট কবুতরের বাচ্চা। ওরও কিন্তু, মমিনেরও কিন্তু কবুতর আছে এবং আরেকটা অ্যানিমেল আছে, বললামই তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন কিন্তু।
কেমন লাগলো? মুমিন
তো চলো যাওয়া যাক। তো আমরা এখন বাসায় এসে পড়েছি, ঢুকছি, ঢুকেই হাত স্যানিটাইজার করব। তো আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি।
আমার দাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিলড্রেন্স হবির সাথে থাকবেন। কি ঠান্ডা স্যানিটাইজার।
ঠান্ডা হবে না তাহলে?
মুস্তাকিম,
আর পাঁচটা উঠতে উঠতে পা ব্যথা,
পাঁচতলা উঠতে উঠতে পাবে পা।
কিন্তু উঠতেই হবে। তুমি তাড়াতাড়ি উঠে আমি তোমার তাড়াতাড়ি।
তো আল্লাহ হাফেজ।